রাধা অষ্টমীর জন্য যে রান্নাগুলো হয়েছে, প্রথমে এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে ভেজ খিচুড়ি, এটা হচ্ছে আলুর দম,
পায়েস, খিচুড়ি, খিচুড়ি, সুজি, পাঁচ রকম ভাজা।
সুজি। আচ্ছা, এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা আছে, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা। আচ্ছা, এখানে আছে হচ্ছে লুচি, পাঁপড় ভাজা। আচ্ছা, এটা হচ্ছে তালের বড়া, আমি করেছি, ভালো হয়নি। আচ্ছা, এখানে হচ্ছে জন্মদিনের যেটা হচ্ছে স্পেশাল কেক আছে, মালপোয়া আর কালাকাঁদ। আর রাধারানী যেটা খেতে ভালোবাসে সেটা হচ্ছে কচু। এই কচুটার আমি ঠিক নাম জানি না, যেটা রানা নিয়ে এসেছিল এটা সেটা। আর এইটা হচ্ছে গাটি কচু, এটা এটা গাটি কচুর দম। এইগুলো দেয়া হলো। আচ্ছা, এবার একটু রাধারানীকে দেখিয়ে দিই, একটু দেখিয়ে দাও না, সব ঠাকুরকে আমি দেখতে পাচ্ছি না। একটু সব আগে রাধারানীকে দেখিয়ে তারপর পুরোটা যেরকম করি বলো। এইটা হচ্ছে রাধারানী। আমার হচ্ছে আমার ফটোটা হচ্ছে রাধা কৃষ্ণ যুগলের ফটো এটা। এবার পুরোটা এরম করে করে যেতে থাকো,
দেখো ফেলে দিল।
পুরোটা এরম করে করে যেতে থাকো। গোপালের জায়গায় একটু স্টপ করবে। এই হচ্ছে গোপালের সাজ, এটা জন্মাষ্টমী তো ঠিক এইভাবেই সেজেছিল এটা গোপাল। এইভাবে যাও, উঠে পড়তে হবে একটু, আমি দেখতে পাচ্ছি যদিও বা। আর একটু এদিকে, হ্যাঁ দাও, চলো হয়ে গেল।